নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনারা যে হাতটি দেখছেন এই জাতকের বর্তমান বয়স থার্টি ফোর। এই জাতকের হাতটিতে এমন একটা শুভ সংকেত বা লাকি সিম্বল রয়েছে যা হয়তো কয়েক হাজার মানুষের মধ্যে থেকে একজন মানুষের হাতে দেখতে পাওয়া যায়। তাহলে সেই লাকি সিম্বলটি কোথায় কিভাবে রয়েছে আর এই লাকি সিম্বল জাতকের জীবনের কোন ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দিতে পারে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। একই সাথে এই জাতকের বর্তমান সময়ে আর্থিক দিক দিয়ে ভীষণ দুর্বল অবস্থায় রয়েছে, অর্থাৎ প্রচুর সংঘর্ষের মধ্যে দিয়ে যাচ্ছে, বিবাহিত জীবনেও প্রবলেম, নানাবিধ ঝুটঝামেলা লেগেই রয়েছে। তাহলে এটি থেকে মুক্তির উপায় কি আর এর কারণ কি, এই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এবং ভিডিওর শেষে কী ধরনের গ্রহ প্রতিকার করলে জাতক খুব সহজেই আর্থিক জায়গায় উন্নতি এবং বিবাহিত জীবনে মধুরতা দুটি নিয়ে আসতে পারে কোনোরূপ অর্থ খরচ না করেই, সেই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করব। ভিডিওটি দেখতে শুরু করলে কমপ্লিটলি দেখবেন এবং আপনার জীবনের সাথে কতটা ম্যাচ করছে এই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখতে হয় হাতের কম্বিনেশন। আমি আমার পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি, একটা রেখা বা একটা শুভ সংকেত বা অশুভ সংকেত অপেক্ষা হাতের কম্বিনেশন কিভাবে রয়েছে সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা যারা নিয়মিত হস্তরেখা বিষয়ক ভিডিও দেখে থাকেন তারা জানেন, কোনো গ্রহ পর্ব যদি একটু উঁচু অবস্থায় থাকে, ফোলা ভাব থাকে, তাহলে সেই গ্রহ পর্ব পজিটিভ আছে এটি ধরে নেওয়া হয়। কিন্তু আদতে কি তাই? খুব ভালোভাবে আপনারা দেখুন, হস্তরেখা বিচার কিন্তু খুব সহজ নয়, এটা অত্যন্ত জটিল কাজ। একটা কুষ্ঠি বিচার অপেক্ষা হস্তরেখা বিচার করা অনেক বেশি কঠিন। আপনারা জাস্ট এই বুধের ক্ষেত্রটিকে দেখুন। বুধের এই ক্ষেত্রটি আপনারা দেখলেই আপনাদের সাধারণভাবে মনে হচ্ছে যে এটি যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে, কারণ বুধের এই ক্ষেত্রটি তো যথেষ্ট ফোলাভাবে রয়েছে। হ্যাঁ, ফোলাভাবে অবশ্যই রয়েছে, কিন্তু এই বুধ অত্যন্ত অশুভ এবং দুর্বল। এবারে এই যে ফোলাভাবে রয়েছে তা সত্ত্বেও দুর্বল বা অশুভ কেন? তার কারণ হচ্ছে আপনারা এই জায়গাটিকে যদি ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে উপলব্ধি করুন, এই জায়গাটার এই জায়গায় যদি চাপ সৃষ্টি করা হয় সেটি নিচের দিকে বসে যাবে। আর আপনার যে কোনো গ্রহ পর্ব যদি চাপ দিলে নিচের দিকে বসে যায় তাহলে কিন্তু সেই গ্রহ পর্ব অবশ্যম্ভাবী দুর্বল, এতে কোনো ডাউট নেই। তাহলে শুধু ফোলা এই ব্যাপারটি থাকলেই হবে না, আপনাকে চাপ দিয়ে দেখতে হবে যে সেই অংশটি নিচের দিকে চলে যাচ্ছে কি না। তাহলে বুধ এখানে দুর্বল। দ্বিতীয় গ্রহ যদি আপনারা দেখেন দ্বিতীয় গ্রহ পর্ব আপনাকে বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখতে হবে। বৃহস্পতির ক্ষেত্রেও যে খুব শুভভাবে রয়েছে তা কিন্তু নয়। এই জায়গাটিতেও যদি আপনি এইভাবে চাপ সৃষ্টি করেন সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিছুটা নিচের দিকে চলে যাবে। কিন্তু এটা অবশ্যই বলা যেতে পারে যে বুধের অপেক্ষা বৃহস্পতি বর্তমান বা এই হাতটিতে শুভভাবে রয়েছে বা বৃহস্পতির বল সেটি ঠিকঠাক রয়েছে। তাছাড়া বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের রেখাগুলি দেখতে পাওয়া যাচ্ছে যাকে সলোমন রিং বলে। সুতরাং দুটি কম্বিনেশনকে আপনি দেখুন, এখানে বৃহস্পতির ক্ষেত্রকে যদি নিচের দিকে চাপ সৃষ্টি করা হয় এই ক্ষেত্রটিও নিচের দিকে চলে যাবে, কিন্তু এখানে শুভ সংকেত সেগুলি রয়েছে। সুতরাং এখানে বৃহস্পতি খুব দুর্বল এটা বলা যাবে না, কিন্তু বুধ এখানে হান্ড্রেড পারসেন্ট অনেক বেশি অশুভ এবং বুধের খুব প্রভাব বর্তমান পরিস্থিতিতে জাতককে ভোগ করতে হচ্ছে। এইভাবে কিন্তু আপনাদেরকে আপনার যে কোনো গ্রহ পর্বকে দেখে নিতে হবে। এবারে আসবো জাতকের জীবনে কেন বর্তমান সময়ে এতটা আর্থিক দুরবস্থার মধ্যে রয়েছে আর এই দুরবস্থা জাতকের কতদিন থাকবে, তারপরই আলোচনা করব এই খাতটির বিশেষ শুভ সংকেত নিয়ে, যে লাকি সিম্বলটি খুব কম মানুষের হাতে থাকে। জাস্ট এই লাকি সিম্বলকে শুধু অ্যাক্টিভেট করার কৌশল সেটি জানতে হবে। দেখুন, বর্তমান এজ হচ্ছে থার্টি ফোর। খুব ভালোভাবে এই জায়গাটি দেখবেন, এটা হচ্ছে জাতকের সাপোর্টিভ লাইন বা ভাগ্য রেখা। এই রেখাটিকে দেখুন, এই রেখা কিন্তু জাতকের ভাগ্য রেখাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে। যদি আমি এই রেখাটিকে রিমুভ করি, শুধুমাত্র আপনারা এই জায়গাটিকে লক্ষ্য করেন তাহলেই কিন্তু ব্যাপারটি বুঝতে পারবেন। এই রেখাটি হচ্ছে একটি রাহু রেখা এবং রাহু রেখা ভাগ্য রেখাকে ক্রস করে কেটে বেরিয়ে যাচ্ছে। ভাগ্যরেখাকে ক্রস করে কেটে বেরিয়ে গেলে সেই বয়সে আর্থিক দুরবস্থা এটি অবশ্যম্ভাবী থাকবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। বিশেষ করে যারা যে কোনো কোম্পানিতে চাকরি করেন তাদের চাকরি চলে যাওয়ার পরিস্থিতি সেটা তৈরি হয়। আবার যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে লস এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। কতটা মাত্রায় সমস্যা ক্রিয়েট হবে সেটি কিন্তু এই রেখাটির বলবত্তা কীরূপ রয়েছে তার উপর নির্ভর করবে। তাহলে এই রেখাটি হচ্ছে একটি রাহু রেখা এবং রাহুর ক্ষেত্রটিকে যদি আপনারা একটু দেখেন তাহলে রাহুর ক্ষেত্র কিন্তু বেশ অশুভভাবে রয়েছে। কেন অশুভভাবে বলতে পারছি? দেখুন, এই রেখাগুলি কিন্তু রাহুর ক্ষেত্রে অত্যন্ত প্রমিনেন্ট বা ডিপ রয়েছে। তাহলে ডিপ যদি এই ধরনের রেখাগুলি থাকে তাহলে কিন্তু তার কুপ্রভাব এটি অনেকাংশে বৃদ্ধি পায়, আর যদি হালকা থাকে তাহলে কিন্তু তার কুপ্রভাব অনেকাংশে কম পায়। তাহলে এখানে ডিপভাবে চলে যাচ্ছে, অর্থাৎ গভীরভাবে যাচ্ছে, যার ফলে সমস্যা এটি বর্তমানে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। জাতকের বর্তমান বয়স হচ্ছে থার্টি ফোর। তাহলে এই বয়সে আর্থিক দিক দিয়ে দুর্বল হবার জায়গা সেটি যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায়। দ্বিতীয় জাতকের যে প্রবলেম রয়েছে সেটি হচ্ছে বিবাহিত জীবনে প্রচুর সমস্যা। এই যে বিবাহিত জীবনে প্রচুর সমস্যা রয়েছে তার ইন্ডিকেট এই হাতে কোথায় রয়েছে দেখুন, আপনারা খুব ভালোভাবে এই জায়গাটিকে দেখে নিন। এখানে কিন্তু বিবাহ রেখা এইভাবে ঘুরে আপনার হৃদয় রেখার দিকে চলে আসছে এবং এখানে বুধের পর্বেও কিন্তু অশুভ সংকেত সেটি দেখতে পাওয়া যায়, অর্থাৎ এখানে একটি বৃত্তের ন্যায় তৈরি হয়ে আছে। তাছাড়া যখনই আপনার বিবাহ রেখা নিম্নগামী হবে তখন ফ্যামিলিতে ডিস্টারবেন্স এটি অবশ্যম্ভাবী চলে আসবে। এবং তার আরও একটি কারণ আপনারা খুব ভালোভাবে এই জায়গাটিকে দেখুন। এই যে এই রেখাটি রয়েছে, অর্থাৎ হৃদয় রেখা থেকে যে রেখাটি ভাগ্য রেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে, এটি কিন্তু আপনাদেরকে খুব খুঁটিয়ে ভালোভাবে দেখতে হবে, সেক্ষেত্রেই উপলব্ধি করতে পারবেন। এই রেখাটির কথা বলা হচ্ছে, এই রেখা কিন্তু হৃদয় রেখা থেকে নিম্নগামী হয়ে ভাগ্য রেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে। খুব ভালোভাবে জায়গাটিকে দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই রেখাটির কথা বলা হচ্ছে, এই রেখা কিন্তু শুরু হচ্ছে হৃদয় রেখা থেকে এবং এটি নিম্নগামী হয়ে ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে। এইরূপ যখন পরিস্থিতি হয় তখন কিন্তু লাইফ পার্টনার বা তার ফ্যামিলির মানুষের ইনফ্লুয়েন্সে এসে নিজের প্রবলেম তৈরি করে নেয়। এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। বিষয়টি হচ্ছে এইরূপ, যখনই আপনার হাতে হৃদয় রেখা থেকে কোনো নিম্নগামী রেখা আসবে তখন কিন্তু আপনি আপনার শ্বশুর বাড়ির কথা মেনে চলবেন বা তৃতীয় কোনো ব্যক্তির ইনফ্লুয়েন্সে নিজের ফ্যামিলিতে নিজেই ক্ষতি করবেন, এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আর এটি একটি অত্যন্ত নেগেটিভ সাইন। আপনার হাতে যখনই এইরূপ রেখা তৈরি হবে তখন আপনি আপনার এই জায়গাটিতেও নেগেটিভ সিম্বল দেখতে পাবেন। এই জায়গাটিতে এই রেখাটিকে ভালোভাবে যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে এই রেখাটি না তো একটি প্রমিনেন্ট ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে, না এটি একটি প্রমিনেন্ট ফিশ সিম্বল তৈরি হয়ে রয়েছে। তাহলে এটিকেও আপনারা একটি জব চিহ্ন বলতে পারেন। তাহলে এই জায়গাটিতে যখনই জব চিহ্ন তৈরি হবে, অর্থাৎ করতলের একদম শেষ ভাগে এই ধরনের জব চিহ্ন তৈরি হলে তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্সে নিজের জীবনে ক্ষতি, এই বিষয়টিকে সুনিশ্চিত প্রদান করে। তাহলে এখানে আমরা হটলাইন থেকে নিম্নগামী রেখা সেটি মাইন্ড লাইনের দিকে আসতে দেখতে পাচ্ছি। হটলাইন অর্থাৎ মন, আর মাইন্ড লাইন বা ব্রেন লাইন সেটা হচ্ছে আপনার বুদ্ধি। তাহলে আপনি আপনার নিজের বুদ্ধি বা নিজের কনফিডেন্সকে ধরে রাখতে পারবেন না, অপর মানুষের দ্বারা ইনফ্লুয়েন্স প্রাপ্ত হবেন, যা আপনার জীবনের জন্য ক্ষতিকর। তাহলে এখানে দুটি যে প্রশ্ন রয়েছে জাতকের, আর্থিক জায়গায় কেন সমস্যা তার ইন্ডিকেট কোথায় সেটিও আমরা খুঁজে দেখলাম, এবং বিবাহিত জীবনে প্রবলেম কেন বারবার এসে যাচ্ছে তার নিদর্শন এই খাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে।
তাহলে আপনার মনে প্রশ্ন আসতেই পারে এই প্রবলেম কতদিন চলবে? দেখুন, এই প্রবলেম বিবাহিত জীবনে প্রবলেম এটি দীর্ঘদিন ধরেই চলবে, কিন্তু আর্থিক জায়গার যে প্রবলেম সেই প্রবলেম কিন্তু জাতকের খুব দ্রুত সলভ হতে পারে। কেন সলভ হতে পারে? দেখুন, সেই জায়গাটিও কিন্তু এই খাতটির মধ্যে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। এটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা, আর এই জায়গায় অর্থাৎ এখানে থার্টি টু থেকে থার্টি ফোর এই এজ পর্যন্ত এই রেখাটি রয়েছে। তারপরেও যদি আপনি একটি রেখা দেখেন তাহলে এই রূপ জায়গা থেকে কিন্তু এই রেখাটি আসছে, যেটি কিন্তু বিবাহিত জীবনের জন্য ক্ষতিকর, আর্থিক জীবনের জন্য ক্ষতিকর নয়। তাহলে এটি বলা যেতেই পারে আফটার থার্টি ফাইভ জাতকের আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা সেটি কিন্তু খুব ভালোভাবে রয়েছে। তবে এই জায়গাটিকে কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখবেন। যদি রাহুর ক্ষেত্র থেকে এই ধরনের রেখা চলে যায় সেটি আপনার আর্থিক জীবনে প্রবলেম এই বিষয়টিকে ইন্ডিকেট করে, কিন্তু যখন আপনার হটলাইন থেকে রেখা নিম্নগামী হয়ে চলে আসবে তখন ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে বত্রিশ তেত্রিশ বছর বয়সে রয়েছে এই রেখা, অর্থাৎ আপনার আর্থিক জায়গায় প্রবলেম এই বিষয়টির রেখা। আবার এই রেখাটি চলে আসছে, এটি অ্যাপ্রক্স থার্টি সেভেন এইট এই এজ পর্যন্ত জাতকের জীবনে প্রবলেম অর্থাৎ বিবাহিত জীবনের সমস্যা এই বিষয়টিকে নিয়ে আসবে। তাহলে এখান থেকে মুক্তির উপায় কি? দেখুন, একটা এমন উপায় রয়েছে যে উপায়টি এই জাতক করলে খুব সহজেই কিন্তু নিজের সমস্যার সমাধান নিজেই করতে পারে। কেন করতে পারে? দেখুন, এই খাতটিতে যে রেয়ার সাইনটি রয়েছে অর্থাৎ অত্যন্ত পজিটিভ বা লাকি সাইনটি রয়েছে সেটি রয়েছে করতলের এই জায়গায়। আপনারা এই জায়গাটিকে একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারছেন, এই জায়গায় কিন্তু প্রমিনেন্ট এই ধরনের একটি ডায়মন্ড শেপ সেটি কিন্তু স্পষ্ট রয়েছে। আর এই ধরনের ডায়মন্ড শেপ যদি করতলের কোনো জায়গাতে থাকে তাকে কিন্তু অত্যন্ত শুভ বা লাকি হিসেবে বর্ণনা করা হয়েছে। ডায়মন্ড শেপ হাতে থাকলে হঠাৎ করে জাতকের কাছে প্রচুর অর্থ এই বিষয়টি কিন্তু এসে যায়। তাহলে এটা আপনাদেরকে বুঝতে হবে যে ডায়মন্ড শেপ এটি কোন জায়গাতে তৈরি হয়ে রয়েছে। আমি যদি বিষয়টিকে রিমুভ করি তাহলে আপনারা বর্তমান সময়টাতে দেখুন, বর্তমান সময়ে জাতকের এজ থার্টি ফোর, তাহলে থার্টি ফোর এজে এই যে ডায়মন্ড শেপ সেটি কি পূর্ণতা পেয়েছে এটি বোঝা কিন্তু খুব দরকার। যে বয়সে পূর্ণতা পাবে সেই বয়সে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। তাহলে এই ধরনের ডায়মন্ড শেপের এই রেখা এই রেখা কমপ্লিটলি রয়েছে এবং এই রেখাটিও কমপ্লিট আছে, কিন্তু এই রেখা সেটি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তবে শেপ আস্তে আস্তে ডায়মন্ডের দিকে যাচ্ছে। তাহলে বলা যেতে পারে আগামী এক দু বছরের মধ্যে এই শেপ কিন্তু প্রমিনেন্ট হওয়ার সম্ভাবনা সেটি বৃদ্ধি পাবে। আর আপনাদের হাতে যদি এই ধরনের কোনো ডায়মন্ড শেপ রয়েছে, করতলের যে জায়গায় থাকবে অর্থাৎ যে গ্রহ পর্বের থাকবে সেই গ্রহকে যদি আপনি বুস্ট করতে পারেন আপনার সাকসেস হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। প্রচুর অর্থ উপার্জন সেটি হান্ড্রেড পারসেন্ট আপনি করতে পারবেন। তাহলে করতলের এই জায়গাটি কোথায়, যে জায়গাতে এটি তৈরি হয়ে রয়েছে সেটিকে আপনি মঙ্গল এবং নিম্ন চন্দ্রের ক্ষেত্র বলতে পারেন। তাহলে এখানে মঙ্গলের প্রতিকার করার এই জাতকের বিশেষভাবে প্রয়োজন রয়েছে। কেন মঙ্গলের প্রতিকার দরকার? এক, ডায়মন্ড শেপ এই বিষয়টি পূর্ণতা পাবে। দ্বিতীয়, জাতকের সেলফ কনফিডেন্স এটি অত্যন্ত কম মাত্রায় রয়েছে। জাতক অপর মানুষের কথা শুনে চলছে, তার ফলে কিন্তু নিজের ফ্যামিলিতে ডিস্টারবেন্স, অর্থাৎ এই রেখাটি বর্তমানে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে, যা কনফিডেন্স লেভেলকে কমিয়ে দিচ্ছে। তাহলে বর্তমান পরিস্থিতিতে জাতক যদি মঙ্গলের রেমেডি গ্রহণ করতে পারে সেক্ষেত্রে ডায়মন্ড শেপ এটি প্রমিনেন্ট হবে, জাতকের আর্থিক জায়গায় স্টেবিলিটি এই বিষয়টি আসবে এবং কনফিডেন্স লেভেল এটাও হাই হবে। তাহলে মঙ্গলকে কিভাবে বুস্ট করতে হবে দেখে নিন। হস্তরেখায় সমস্যা থাকলে তার সমাধান রয়েছে হস্ত মুদ্রায়। আপনারা যে মুদ্রাটি দেখতে পাচ্ছেন এই মুদ্রাটি হচ্ছে গরুর মুদ্রা। কিভাবে করতে হবে সেটি আপনি চিত্রে দেখলেই বুঝতে পারছেন। এই চিত্রটিকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি কিভাবে করবেন এটি সহজেই বুঝতে পারবেন। এছাড়া আপনি ইউটিউবে সার্চ করতে পারেন গরুর মুদ্রা কিভাবে করব, আপনি প্রচুর পেয়ে যাবেন। তাহলে এই মুদ্রা আপনাকে নিয়মিত অভ্যাস করতে হবে। যখন আপনি এই মুদ্রা নিয়মিত অভ্যাস করবেন তখন আপনার মঙ্গল সেটি বুস্ট হবে, আপনার মধ্যে কনফিডেন্স সেটি হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে, এতে কোনোরূপ ডাউট নেই। কনফিডেন্স যখন আপনার মধ্যে চলে আসবে তখন আপনার সাকসেস সেটিও আস্তে আস্তে আসবে। তাহলে এই মুদ্রা আপনাকে নিয়মিত অভ্যাস করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, নিয়মিত হনুমান চালিসা এটি আপনি পাঠ করতে পারেন। নিয়মিত হনুমান চালিসা পাঠ করলেও মঙ্গল বুস্ট হয়। সুতরাং নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন অথবা আপনি গরুর মুদ্রায় বসে হনুমান চালিসা সেটি পাঠ করতে পারেন। এছাড়া আপনি এই গরুর মুদ্রা অভ্যাস করে শুধুমাত্র লাকি অ্যাঞ্জেল নাম্বার সেটি চ্যান্টিং করতে পারেন। কি লাকি নাম্বার রয়েছে? সেটি রয়েছে নাইন। অর্থাৎ আপনি প্রত্যেক দিন ন মিনিট করে গরুর মুদ্রা অভ্যাস করুন এবং মনে মনে নয় এই সংখ্যাটি চ্যান্টিং করে যান এবং কন্টিনিউ টোয়েন্টি সেভেন ডেজ অর্থাৎ সাতাশ দিন ধরে নিয়মিত অভ্যাস করুন। দেখুন মঙ্গলের ক্ষেত্রে যে অশুভ সংকেত তৈরি হয়ে রয়েছে, আপনার মনের মধ্যে যে একটা কাল্পনিক ভয় এই বিষয়টি চলে আসছে, সেই জায়গা থেকে আপনি খুব সহজে নিজেকে বের করে আনতে পারবেন। এবং মনে রাখবেন, যখন এই মুদ্রাটি আপনি করবেন মনের মধ্যে পজিটিভ ভাইব্রেশন এটি কিন্তু নিয়ে আসবেন। এগুলি বিজ্ঞানসম্মত, প্রচুর মানুষ নিয়মিত অভ্যাস করার ফলে তাদের মঙ্গলকে নিজেরাই বুস্ট করতে পেরেছে। সুতরাং আপনিও পারবেন, এই বিশ্বাসটা এনে আপনি শুরু করুন আর সাতাশ দিন কন্টিনিউ করার পর দেখুন কি ম্যাজিক আপনার জীবনে ঘটতে চলেছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।